টয়োটার ভিতরে জনপ্রিয় একটি গাড়ি নিয়ে আসলাম, Toyota Harrier, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার সতেরোতে registration, red wine colour, full loaded গাড়ি, two seat power, seat memory, তারপরে আপনার ব্যাকডালা পাওয়ার, সানরুফ মনরুফ, এমন কিছু নাই যে এই গাড়িটিতে পাবেন না। দেখেন অলরেডি মানুষ দাঁড়াই রয়েছে। যাদের ফ্যামিলিতে ছোট ছোট বাচ্চা আছে তারা এরকমের খুব সুন্দর আলো বাতাস এবং পাহাড় পর্বত দেখার জন্য যথেষ্ট। তো যারা এমন একটি হ্যারিয়ার চান খুবই কম বাজেটে, তাদের জন্য এই গাড়িটিতে। এবং এই গাড়িটি আজকে পাবেন আমাদের এইচআর কার সিলেকশনে, মিরপুর শেওড়াপাড়া তিনশো বাইশ এবং একুশ নম্বর পিলারের ঠিক মাঝ বরাবর এইচআর কার সিলেকশন। তো আপনি কেন এই হ্যারিয়ার গাড়িটি পারচেস করবেন আমাদের থেকে আসেন, কি কি পাবেন এই হ্যারিয়ার গাড়িটিতে। খুবই সুন্দর গাড়ি, ষোলোর মডেল, সতেরোতে registration, red wine colour. Wow, ভিতরটা দেখেন ভাই, মনে হচ্ছে একদম নতুন গাড়ি পাচ্ছেন আপনি। এটা কি মনে হবে আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি, দেখলে মনে হবে একদম রিকন্ডিশন গাড়ি। দেখেন সিটগুলো দেখেন, অরিজিনাল লেদার পাবেন এবং ব্যাক আপনার ফ্রন্ট দেখেন খুবই সুন্দর, সানরুফ মনরুফ এবং অরিজিনাল যে মনিটর, জেবিএল মনিটর পাবেন কিন্তু, সাউন্ড সিস্টেমটাও জেবিএল। দেখেন খুবই সুন্দর, প্রতিটা ডোর দেখেন, ওয়াও, একদম ফুল লেদার গাড়ি। তো যারা এই গাড়িটি পারচেস করবেন অবশ্যই একটু ভিডিওটা দেখেন, দামে আজকে খুবই কম দামে দিয়ে দেবো এবং বাজেটে আপনার পছন্দ হবে। দেখেন খুবই সুন্দর, চমৎকার, ওয়াও। দেখেন এই যে দেখেন ভিতর থেকে বের হয়ে গেছে কাপ হোল্ডার এবং এখানে পাবেন রিয়ার এসি ব্যান্ড। খুবই সুন্দর একটি গাড়ি, খুবই সুন্দর গাড়ি। মানে এই গাড়িটি কেনা আর আপনার টাকা ব্যাংকে রাখা সমান কথা, কারণ এই হ্যারিয়ার গাড়ির দাম কিন্তু দিন দিন অনেক সময় বাড়ে, আবার কিন্তু মাঝে মধ্যে কমে। বাট বর্তমানে কিন্তু সামনে যেহেতু আপনার নির্বাচন, সেক্ষেত্রে হ্যারিয়ার দাম বাড়তে পারে। ব্যাকডালাটাও কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর গাড়ি, আর ভিতরে দেখেন কত জায়গা, প্রচুর পরিমাণে, অনায়াসে দুই চারটা লাগেজ নিতে পারবেন। আর পেয়ে যাবেন কাঙ্ক্ষিত জেবিএল সাউন্ড সিস্টেমটা, খুবই সুন্দর। দেখি কি কি আছে, এক্সপায়ার চাকা থাকে বা জগ টক থাকে, হাওয়ার মেশিন থাকে। অনেক সময় হাওয়ার মেশিন পাবেন এবং অনেক সময় এক্সপায়ার চাকা পাবেন। কারণ এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, কেন হাওয়ার মেশিন বা জগ বা আপনি এক্সপায়ার চাকা কোনটা থাকা ভালো। তো আসেন প্রতিটা লাইটগুলো দেখেন, গাড়ির সাথে অরিজিনালটাই পেয়ে যাবেন। কালারটা দেখেন, দূর থেকে দেখা যায় কতটা প্রিমিয়াম, খুবই সুন্দর। প্রতিটা ডোরে নিকেলের কাজ করা আছে, দেখেন প্রতিটা ডোর দেখেন, ওয়াও জোস, একদম পিওর লেদার, খুবই সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি যারা দেখতে চান অবশ্যই গাড়িটা একবার হলে শোরুমে আসুন, ভিজিট করুন। আপনি যদি কিনুন আর না কিনুন, কিন্তু শোরুমে আসুন, একবার ভিজিট করুন। দেখেন স্টার্টিংটা দেখেন কতটা প্রিমিয়াম, সবকিছু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। জেবিএল সাউন্ড সিস্টেম পাবেন, গিয়ার বক্সটা দেখেন, এবং মাইলেজও কিন্তু কম আছে, ছাপ্পান্ন হাজার। দেখেন খুবই সুন্দর একটি গাড়ি, খুবই সুন্দর। তো আমরা এখান থেকে এই যে দেখেন সিট পাওয়ার, সিট মেমোরি সবকিছু পাবেন এই গাড়িটিতে। এখান থেকেও আপনি চাইলে সিটগুলা সবকিছু কন্ট্রোল করতে পারবেন। তো যারা চান একটি রাজকীয় গাড়ি কিনতে, তাদের জন্য আজকে এই হ্যারিয়ার গাড়িটি। এবং এই হ্যারিয়ার গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো, তেলের একটি গাড়ি, খুবই সুন্দর গাড়ি, সানরুফ, মনরুফ, ব্যাকডালা পাওয়ার, টু সিট পাওয়ার, এক কথা অসাধারণ একটি গাড়ি পাবেন এইচআর কার সিলেকশনে। তো যারা এই গাড়িটি পারচেস করবেন, আমি দামটা বলে দেই, আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাদের বাজেট তারা এই গাড়িটি পেয়ে যাবেন। তো গাড়িটা যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, চাইলে শোরুম ভিজিট করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।